মানুষের স্বভাবই হল অজানাকে জানার আকর্ষণ, আর বাংলাদেশে এমন এক রহস্যময় স্থান হল লালবাগ কেল্লার সুড়ঙ্গ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই সুড়ঙ্গকে ঘিরে রয়েছে ভয়, কৌতূহল আর কল্পকাহিনীর জাল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে সুবেদার আজম শাহ ১৬৭৮ সালে ঢাকায় সুবেদারদের জন্য স্থায়ী প্রাসাদ দুর্গ তৈরির উদ্যোগ নেন। প্রথম নামকরণ হয় কিল্লা আওরঙ্গাবাদ। শায়েস্তা খাঁ এর কাজ এগিয়ে নিলেও ১৬৮৪ সালে তার মেয়ে পরিবিবির মৃত্যুর পর কাজ থেমে যায়। পরবর্তীতে দুর্গটি অসমাপ্ত থেকে যায় এবং ১৮৪৪ সালে এর নামকরণ হয় লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার সবচেয়ে বড় আকর্ষণ রহস্যময় গোপন সুড়ঙ্গ। লোককথা আছে এই পথে ঢুকলে আর ফেরা হয় না। কারো কারো মতে এটি টঙ্গী নদীর সঙ্গে যুক্ত, আবার কারো কারো মতে জলাধারের মুখ। আবার অনেকেই মনে করেন এটি ছিল মুঘল সুবেদারদের গোপন পালানোর পথ। একদল বিদেশি গবেষক কুকুর পাঠিয়ে রহস্য উন্মোচনের চেষ্টা করলেও তারা আর ফেরত আসেনি। অনেকেই বলেন সুড়ঙ্গের ভেতরে অদৃশ্য গ্যাস বা শক্তি রয়েছে, যা প্রাণীদের গলিয়ে ফেলে। অন্যরা মনে করেন এটি বুড়িগঙ্গা নদীর সঙ্গে সংযোগ স্থাপন করত, যদিও এসবের কোনো প্রমাণ পাওয়া যায়নি। সুড়ঙ্গের প্রবেশপথ এখনও লোহার গেট দিয়ে বন্ধ। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী লালবাগ কেল্লায় আসে এর মুঘল স্থাপত্য, পরিবিবির সমাধি এবং রহস্যময় সুড়ঙ্গের গল্প শোনার জন্য। শত বছর পেরিয়েও রহস্যের তালা খোলা যায়নি। আপনি যদি সুযোগ পান এই রহস্যময় অন্ধকার পথে প্রবেশ করতে, সাহস করবেন তো?